Tensions between India and the United States are
Russia থেকে তেল আমদানির জেরে Bharat America বাণিজ্য সম্পর্কে তৈরি হয়েছে নতুন উত্তেজনা।
tariffs. U.S. Treasury Secretary Scott Bessent India
মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সম্প্রতি ভারতীয় আমদানির ওপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেছেন।
in ongoing trade Speaking to
এর ফলে মোট শুল্কের হার দাঁড়িয়েছে ৫০%।
New Delhi
Trump এই পদক্ষেপের পক্ষে যুক্তি দিয়ে বলেছেন, ভারতের এই রাশিয়ার সঙ্গে তেল চুক্তি জাতীয় নিরাপত্তা ও বিদেশ নীতির জন্য হুমকি তৈরি করছে।
Bessent said there are big that aren't done Switzerland,
তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই বিরোধ না মেটা পর্যন্ত বাণিজ্য আলোচনায় ফিরবেন না।
recalcitrant
এই প্রেক্ষাপটে মার্কিন ট্রেজারি সচিব Scott Bessent ভারতের প্রতি তীব্র সমালোচনা করেন।
on substantial with
তিনি বলেন, Bharat বাণিজ্য আলোচনায় একটু অনমনীয় বা রেকালসিট্র্যান্ট আচরণ করছে।
called the including tariff aspirational the U.S. in a good position.
তার দাবি, মার্কিন যুক্তরাষ্ট্র সমাধান খুঁজতে আগ্রহী হলেও ভারত প্রয়োজনীয় নমনীয়তা দেখাচ্ছে না।
Just executive imposing an additional percent tariff on imported.
আগামী ২৭ আগস্ট থেকে শুল্কের দ্বিতীয় ধাপ কার্যকর হবে, অর্থাৎ ২৭শে আগস্ট আরও কিছু পণ্যে অতিরিক্ত শুল্ক বসবে, যা ভারতের রপ্তানি আয়ে বড় প্রভাব ফেলতে পারে।
This combined with an earlier Indian said the move was
ইতিমধ্যে ভারত এই সিদ্ধান্তকে অন্যায় বলে নিন্দা জানিয়েছে এবং বিকল্প বাণিজ্যিক পথ খোঁজার উদ্যোগও নিয়েছে।
unusual stated national security
ভারতের অর্থ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এ পদক্ষেপে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের মোট রপ্তানির প্রায় ৫৫% ক্ষতিগ্রস্ত হতে পারে।
and relevant trade
এতে textile engineering পণ্য, pharmaceuticals এবং তথ্য প্রযুক্তি পরিষেবার মতো গুরুত্বপূর্ণ খাত বড় ধাক্কা খাবে।
took effect 7. The second another if no
অর্থনীতিবিদদের মতে, এর ফলে দু দেশের মধ্যে দীর্ঘদিনের শক্তিশালী বাণিজ্য সম্পর্ক টানাপোড়েনের মুখে পড়তে পারে।
tariff dispute.
বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিস্থিতি কেবল অর্থনৈতিক নয়, ভূ রাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ।
It called fair
কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের Russia বিরোধ অবস্থান এবং ভারত রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক সম্পর্কের সংঘাত এই সংকটকে আরও গভীর করছে।
reasonable. Indian officials calling
এখন নজর থাকবে ২৭শে আগস্টের দিকে, যেদিন দ্বিতীয় ধাপের শুল্ক কার্যকর হবে এবং ভারত কিভাবে এই চাপ মোকাবেলা করবে।
trade
আপাতত স্পষ্ট, এই দ্বন্দ্ব সমাধান না হলে ভারত আমেরিকা বাণিজ্যের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বাড়বে আর বিশ্ববাজারেও এর প্রভাব পড়তে পারে।
finance Finance Chaudhry said around 55% of the total value of India's merchandise exports to the U.S. will be affected by the reciprocal tariffs. The figure underscores the potential economic fallout if the dispute drags on past the August 27th deadline. Bessent's remarks also highlight the wider trade agenda of the Trump administration. While the U.S. has made progress with other major trading partners, India's stance on tariffs, and its continued purchase of Russian oil despite Western sanctions, has become a flashpoint. As the clock ticks toward the August 27th deadline, both sides are weighing their options. Washington is considers fair trade terms. For New Delhi, the priority is defending its energy strategy while reconciling economic challenges exporters. He added that it could redefine one of the world's most important bilateral economic relationships.